গুড মর্নিং বন্ধুরা, আজ শুভ দীপাবলি। আর এই শুভ দীপাবলি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, আজকে কাজে তো যাবই, কাজে গিয়ে যতটা পারি দেখাবো তোমাদের। আজকে ওয়েদার খুবই খারাপ, ভোর রাত্রি থেকে বৃষ্টি হচ্ছে, হাওয়া দিচ্ছে, প্রচণ্ড ঠান্ডাও লাগছে। তো চলো দেখি যাই, একটু রেডি হয়ে নিই, রেডি হয়ে রাস্তায় বেরিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো আবার, আর নয়তো একবারে বিকেলে। বিকালে কিছু তোমাদের ঠাকুর দেখাবো, বিকেলে হবে না, একটু রাত্রির করেই হবে। এখানে কবিরাজ বাড়ি, কামারবাড়ি, তারপর আমি আরেক জায়গায় যাব, সেখানে গিয়ে তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাবো পুজো, যতটা পারি দেখাবো, চেষ্টা করব। কিছু ভুল হলে একটুখানি ম্যানেজ করে নিও, বুঝতেই তো পারছো নতুন করছি। তো চলো রেডি হই, হয়ে বেরোই রাস্তায়, তারপর বিকেলে কথা হবে। বন্ধুরা, আমাদের এখানে মেন রোডের ভিউটা দেখো। তুমি আসবে বলে
এটা একটা বাচ্চাদের স্কুল। এটা আমাদের মেন রোড।
তো দেখো চলে এসেছি যেখানে কাজ হবে সেখানে। এটা অনুকূলের একটা আশ্রম হচ্ছে, তো চলে এসেছি। হ্যাঁ, ও কাকার হরেন, এই যে আমাদের লেবার।
একটু শরীর খারাপ হয়েও গেছে, বাপরে।
বল, কিছু বলার আছে? নেই।
না, দাদা বৌদি বিরিয়ানি খেতে গেছে, ওই কথাই বলছে।
আচ্ছা, তোমার কিছু বলার আছে?
ও বেড়া কোথায়
তোমার কিছু বলার আছে?
চুল করছে উঠছে, তোমাদের ক্যামেরা করছে। চা খেয়েছি সকালবেলা, লিকার চা।
হুম।
কপালে আজকে সারাদিন সারা রাত কেউ জুটবে না।
আচ্ছা দেখো, এর আজকে পুজো, হাফ প্যান্ট পরে ঘুরছে, এটা বামুন, দেখে নাও।
হ্যাঁ, শ্মশান kali puja করবো। কি করতে যাচ্ছ?
ক্যামেরাটা চালু করে রেখেছি,
কাউকে দেখাবো না। চ নিয়ে রডটা নিয়ে যা।
ভিডিও করছি। এইটা না, উপরটাকে পাম্পটা ঝুলিয়ে দিতে হবে।
পাম্পে
পাম্পটা তো মাপে ঝুলিয়ে দিতে হবে। এইটা কিন্তু এরকম লাগবে।
পাম্পটা কবির হাত চিরবে তো।
আর ঝুলি।
তখন কাজের মধ্যে থেকে ভিডিওটা করা সম্ভব হয়নি, তার কারণ হচ্ছে ওখানে এমনিতেই আজকে ওয়েদার খুবই খারাপ, খুবই খারাপ। আর ওখান থেকে আমার সোজা দুবেলা মানে একটু আগে আমি বাড়ি এলাম, তো ধরতে গেলে ভিজেই গিয়েছিলাম, আর প্রচণ্ড ঝোড়ো হাওয়া বইছিল, সেই জন্য আর কন্টিনিউ করা হয়নি ভিডিওটা। সোজা বাড়ি এলাম, বাড়ি এসে খেয়ে দিয়ে তো তোমাদের সঙ্গে আবার দেখা হলো। তো kali puja টা এবারে একটু গেল, মানে যেভাবে লোক ঠাকুর দেখা বলো, যেমন ঘোরা বলো, সেইভাবে তো আর হবে না। তার কারণ হচ্ছে প্রচণ্ড হাওয়া বইছে আর বৃষ্টিও পড়ছে। ঠাকুর আনতে যাচ্ছে, আমাদের না, অন্য কারো। এখানে তো ঠাকুর ফাকুর তৈরি হয়। তো চলো একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে আবার বিকেলে দেখা হবে। বিকেলে কী করা হয় দেখি, প্ল্যান কী আছে। এখনও তো কিছু প্ল্যানিং নেই, আনপ্ল্যান। ভুলভ্রান্তি হলে একটু ক্ষমা করে দিও, ছোটো ভাই তো, একটু সাপোর্ট করো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে। তো আমি এখন এসেছি মনিরামপুর হাটতলা। এসেছি কেন তার কারণটা হচ্ছে ওই মামা এখানে পুজো করে, kali puja করে, তো সেই জন্য এসেছি মামাকে নিয়ে। আবার রাত্রে নিয়ে যাব, নিয়ে ওখানে আর একটা শ্মশানে পুজো আছে, ওখানে হবে। তো আমি থাকবো না, আমি চলে যাবো বাড়ি। তো তোমাদেরকে দেখি যদি দেখাতে পারি kali puja, আমাদের ওখানে কবিরাজ বাড়ি, কামার বাড়ি। আর বৃষ্টি তো ঝরেই যাচ্ছে, সকাল থেকে একভাবে হয়েই যাচ্ছে, থামছে আর না। তো এত হাওয়া দিচ্ছে আজকে, জ্যাকেট ফ্যাকেট পরে বেরোতে হয়েছে, কিছু করার নেই, প্রচণ্ড হাওয়াও দিচ্ছে। আমার এমনিতেই ঠান্ডা লেগে গেছে আজকে। তো তোমাদেরকে দেখাচ্ছি ঠাকুরটা, এখানকার ঠাকুর কীরকম দেখে নাও। ব্যবসায়ী সমিতি এটা, মনিরামপুর হাটতলা। চলো তোমাদেরকে ঠাকুরটা দেখাই। অনেকটা দূরে আমি এসেছি, তার কারণটা হচ্ছে ওখানে মাইক ফাইক চলছে তো প্রবলেম হবে, সেই জন্য এসেছি এখানে। তো এটা হচ্ছে মনিরামপুর ব্যবসায়ী সমিতি। এখানে প্রত্যেক বছরই পুজোর সময়, পুজোর ঠিক টাইমটার আগে কিছু না কিছু কাজ বাকিই থাকে প্যান্ডেলে, তাই এখন হচ্ছে। চলো ভেতরে ঠাকুরটা দেখি।
বন্ধুরা, পুজো এখানে আপাতত শেষ হলো, এখান থেকে যাব বাড়ি। তো বাড়িতে একটু টুকটাক খাওয়া দাওয়া করে তারপর বেরোবো, দেখি। এখন বৃষ্টি কমে গেছে, যাওয়া যেতেই পারে, দেখা যাক কি হয়, সঙ্গে থাকবে আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
এই পুজোটা হচ্ছে আমাদের পাড়ার পুজো, মানে বাড়ির পাশেই ধরতে গেলে পুজোটা হয়।
তো ফ্রেন্ডস, আবার চলে এসেছি আমরা, এখন কবিরাজ বাড়িতে আছি। মানে এটা হচ্ছে 500 বছর পুরনো একটি মন্দির। তো এসছি, তো দেখুন আমার সাথে আসুন, সবাই মিলে দেখুন, এনজয় করুন। অনেক দিনকার পুরনো একটি মন্দির এটা, খুব মানে নাম ডাক আছে মন্দিরটার। তো আসুন আমার সাথে আসুন, দেখুন। পুশ করে।
Mixed by DJ Vishal. Olsia. Olsia.
তো বন্ধুরা চলে এসেছি এখন কামারবাড়ি, ইলিপুর কামারবাড়ি, sheakhala ইলিপুর, ওখানে এসে গেছি। তো এখানকার আমাদের মা কালীকে দেখুন। তো দেখুন এখানেও কেমন ভিড়, প্রচুর ভিড়, প্রচুর। দেখেছেন সারা রাত ধরে বাজনা অল টাইম বাজিয়ে যায়, একদল এ একদল ও, সবসময় বাজিয়ে যায়। তো দেখেছেন এখানে সারা রাত মানুষ এখানে বসে থাকে, দিন কাটিয়ে যায়, হতে থাকে। এত লোকজন, এত, যেখানেই তাকাবেন সেখানেই লোক, প্রচন্ড লোক। এখানে বাঁধা আছে, দেখুন বাঁধা আছে, সারা রাত ধরে। তো দেখেছেন এখানেও দুটো তারা আছে, এটা হচ্ছে একটাতে মোষ বলি আর একটাতে পাঁঠা বলি। দুটোতে এখানেও যেমন হয় ওখানেও তেমন হয়। দুটো বাড়িতে kobirajbari কামারবাড়ি, দুটো বাড়িতেই সেম হয়। আগে এখানে বলি হয়, পরে আবার কবিরাজ বাড়িতে যাওয়া হয়। কাকা হেভি ড্যান্স হচ্ছে করে একদম। ও আর কাকা মুখ তুলেই আছে বাঁশিতে। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। একটা লাইক করো, ভুলভ্রান্তি হবে, এগুলো নতুন ব্লগ, নতুন চ্যানেল, নতুন আমি, সম্পূর্ণটাই নতুন, একটু ভুলভ্রান্তি হবে, এগুলো একটু ছোট ভাইয়ের মনের মতন করে একটুখানি দেখে নিও, আস্তে আস্তে হয়ে যাবে, কথা দিচ্ছি তোমাদের, ঠিক আছে? তো বন্ধুরা দেখলে নাচা গানা সবই হচ্ছে এখানে, খাওয়া দাওয়া, আজকে kali puja র ব্যাপার, সবাই তো একটু জলযোগে ব্যস্ত, জল মিষ্টি খাচ্ছে, আবার উল্টে পড়েও যাচ্ছে, এত খাচ্ছে। আমরা কিন্তু ভদ্র ছেলে, আমরা কিন্তু খাই না, মুখ দেখে মনে হয় আমরা খুব ভালো। ঠিক আছে, চলো আজকের মতো এখানে শেষ করছি। এটা আজকে kali puja, আজকে ভিডিওটা শুট করলাম, হয়তো কালকে তুমি তোমরা পাবে। তো আজকের মতো এখানেই শেষ, আবার দেখা হবে অন্য একটা ব্লগে, অন্য একটা টাইমে। চলো আজকের মতো গুড নাইট, টাটা।